কি গো বাবু, তোমার কি মন খারাপ?
হ, মন ভালো থাকে কি করে? পেটে ভাত না থাকিলে কি আর মন ভালো থাকে?
ও আচ্ছা, তাই নাকি? তোমার কি খুব খিদে পেয়েছে?
তোমার এসব মিষ্টি কথায় আমার তো পেট ভরে না। তাড়াতাড়ি ভাত দাও, আর না হয় খবর আছে বলে দিলাম।
কি? আমি পারবো না ভাত দিতে, আমি তো রান্না করে রেখে এসেছি, গিয়ে তুমি মন চাইলে পেট পুড়ে খেয়ে নাও।
কি বললি তুই? আমাকে ভাত দিতে পারবি না? তাহলে এক্ষুনি তুই আমার বাড়ি থেকে বের হয়ে যা। তোর সাথে আর আমার কোনো সম্পর্ক নেই। যা, বাড়ি থেকে বের হয়ে যা, আর কখনো আমার বাড়িতে তুই আসবি না। ওকে, ঠিক আছে, ভাগ।
না গো স্বামী, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমি এক্ষুনি ভাত দিচ্ছি, আমি আর কখনো এমন করব না। এবারের মতো আমাকে ক্ষমা করে দাও না, প্লিজ মাফ করে দাও।
ঠিক আছে, এবারের মতো মাফ করে দিলাম, আর কখনো এমন করবে না, কেমন?
ঠিক আছে বাবু, আমি আর কখনো এমন করব না। আমি সব সময় তোমার কথা মনে তোমার কথা মেনে চলবো, ঠিক আছে? Thank you Babu.